প্রিয় কৃষিপ্রেমী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন সবাই। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। আজকে রেড ভেলভেট ড্রাগন কাটছি, আসেন। এই যে আমাদের দেখতে পাচ্ছেন, এটা একদম ন্যাচারাল ড্রাগন। যারা হচ্ছে টনিকবিহীন ড্রাগন খেতে চান, এটা হচ্ছে সে টনিকবিহীন। আর এটার ভিতরটা কেমন সেটাই আমি আপনাদের দেখাবো। এবং এটা টকটকে লাল, আর এটার চামড়া খুবই পাতলা, আর এটার মিষ্টি কেমন সেটাও দেখতে হবে। খেয়ে দেখি, বিসমিল্লাহির রহমানির রহিম। অনেক মিষ্টি, মিষ্টির কোনো তুলনা নাই। আর ফলগুলো দারুণ কালার আসছে। আর আমরা টনিক টনিক দেই না, ন্যাচারাল যে ফল। আপনাদের একটা জিনিস দেখাই, দেখেন আমাদের দিয়ে আছে, তারপরেও কি পরিমাণের ক্ষতি হচ্ছে যে বলার বাইরে। যদি আমরা দশ মণ ফল কাটি, তা দুই মণ ফল ঠিক সেম। কাঠবিড়ালি, ইন্দুর এগুলাই আমাদের প্রচুর টাকার ফল নষ্ট করছে, দেখতে পাচ্ছেন প্রচুর টাকার ফল, এরকম ফল বহুত নষ্ট করছে। আর ফলের কালার খুব দারুণ, এই দেখেন এটাও খেয়ে নিয়েছে, এই দেখেন এটাও নষ্ট হয়ে গেছে, এটা আর চলবে না। দেখেন ফলগুলো কত পরিমাণ নষ্ট হয়েছে। আর ভিতরে যদি দেখাই, এটাও খেয়ে নিয়েছে। প্রায় একই জায়গায় প্রায় দশ কেজির ওপরে ফল নষ্ট হয়েছে। এটা দেখেন, এই দেখেন কি পরিমাণ যে ক্ষতি। এদিকে আমাদের দুর্যোগ, দেশের পরিস্থিতির কারণে ফলের দাম নেই, তারপরে আবার মনে করেন যে পাখিতে খাচ্ছে, শিয়ালে খাচ্ছে। ফলের কালার দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর চমৎকার। যদি কেউ এই জাতের ড্রাগন চাষ করতে চান, এই জাতের ড্রাগন, আর কি বলবো, দেখেন প্রত্যেকটা লাইনে দেখেন এই যে ফলগুলো দেখেন, এই ফলগুলো দেখেন, এই দেখেন সব পাখিতে কি অবস্থা করছে, পাখি, কাঠবিড়ালি, দেখেন এই ফলগুলো সব নষ্ট। দেখেন, এই দেখেন সব নষ্ট। কত টাকা যে ক্ষতি হয়েছে সেটা বলার বাইরে। দেখেন সব নষ্ট হয়ে গেছে, কাঠবিড়ালি, পাখি চারিদিকে, মানে কি বলবো, এদিকে যে কটা ফল আছে সব কয়টা ফলই হচ্ছে প্রায় খেয়ে নিয়েছে। দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন সব নষ্ট। কি পরিমাণে যে ক্ষতি তা বলে বোঝাতে পারবো না। যে ফল যেটাই কালার আসছে সেটাই হচ্ছে আপনার পাখিতে খেয়ে নিয়েছে। এইটা আবার ফেটে গিয়েছে অতিরিক্ত পেকে যাওয়ার ক্লাস, দেখতে পাচ্ছেন খুবই একদম ন্যাচারাল লাল টকটকে। কোনো দিক থেকে বাজারে গেলে এটার সবচেয়ে আগে দর্শনদারি, তারপরে গুণ বিচারি। আর এটার আমার এই বাগানটার যে সমস্যা হয়েছিল, এই বাগানটার আর নোনা যে সমস্যা, এটা বালি মাটি, যার কারণে প্রচুর নোনা, নোনির নোনার কারণে দেখা গেল যে আমাদের ফল এবছর গাছ নষ্ট হয়ে গেছে। দেখেন, আমি যদি এই ফলটা ছিঁড়ি, এই ফলটা প্রায় আপনার ওয়েট আছে, এই ফলটার ওয়েট আছে প্রায় চারশো থেকে পাঁচশো গ্রাম। কালারটা দেখেন মাশাল্লাহ, একদম টকটকে লাল। এদিকে যা ফলগুলো দেখতে পাচ্ছেন, এই যে ভিতরে যা ফল আছে সবই হচ্ছে আমাদের টকটকে লাল এবং কোয়াল বাজার কোয়ালিটি সম্পূর্ণ ফল, যেগুলো হচ্ছে একদম দেখার মতন ফল এবং কালার অত্যন্ত সুন্দর। যে ফলগুলো আমরা আজকে হারভেস্ট করছি, এই ফলগুলো বাজার বলো খুবই কম, একশো টাকা একশো দশ টাকা কেজি আমরা বিক্রি করছি। আসলে এই দামে ড্রাগন বেশি লাভ করা যাবে কিনা আমি বলতে পারছি না। এই বছর প্রচুর লব লস, কেননা এই বছর দেশের পরিস্থিতি ভালো না। যদি দেখান এই ফলগুলো, যদি দেখান কি সুন্দর কালার, কালার মাশাল্লাহ একদম ধবধবে লিপস্টিক কালারের মতন লাল। এদিকে তো ফল আছে, এদিকে প্রত্যেকটি ফলই আমাদের হচ্ছে ন্যাচারাল, ন্যাচারাল যে ফল রেল রেড ভেলভেট, এটা সেই রেড ভেলভেট ড্রাগন মাশাল্লাহ কালার খুবই সুন্দর আসছে এবং এটা কোনো কিছু ব্যবহার করি নাই আমরা, এটা ন্যাচারালভাবে উৎপাদন করা। অনেকে টনিক ব্যবহার করছে। এই ফলটাও মাশাল্লাহ খুবই সুন্দর বড় এবং দুইটা ফল প্রায় আটশো গ্রাম ওয়েট আছে মাশাল্লাহ, দেখার মতন। আর হচ্ছে আমাদের বাংলাদেশের যারা জনগণ ক্রেতা আছেন তারা অবশ্যই আমাদের যারা হচ্ছে টনিকবিহীন আমরা ড্রাগন চাষ করি, তাদের তাদের ড্রাগন চাষ করে বলে লস হয়, লাভ হয় না। এই ফলটা বাতিল হয়ে গেল। যদি আমরা হচ্ছে তিনটা ড্রাগন ধরি, এক কেজির ওপরে ওয়েট আছে মাশাল্লাহ। আর দেখেন এক কেজির ওপরে, এবং প্রত্যেকটি ড্রাগন হচ্ছে ন্যাচারাল। আমাদের বাংলাদেশে ক্রেতাদের জন্য সুখবর, যারা হচ্ছে এই কালারের ড্রাগনগুলো খাবেন, এই কালারের ড্রাগনগুলো খুবই বাজারে কম পাওয়া যায় এবং কালারফুল ড্রাগন, প্রত্যেকটি ড্রাগনই হচ্ছে লাল টকটকে কালার, দেখতে পাচ্ছেন মাশাল্লাহ দেখার মতন। দেখেন প্রত্যেকটি ড্রাগন দেখার মতন চকচকে একদম লাল টকটকে। আল্লাহ যে আমাদের বাংলাদেশের ওয়েদারে অনেকে ড্রাগন চাষ করছেন বিভিন্ন জেলাতে, তারা কেমন বাজার পাচ্ছেন বা তাদের কেমন দাম যাচ্ছে আমি হয়তোবা জানি না, কেননা আমাদের বাংলাদেশের সবচেয়ে বৃহত্তম ড্রাগন বাজার হচ্ছে এখন বর্তমানে হচ্ছে মহেশপুর গৌরীনাথপুর বাজার, যেটা ঝিনাইদহ জেলায় অবস্থিত আছে। আর এদিকে এই যে আমাদের ক্যারেটে অলরেডি ফল হারভেস্ট করে এভাবেই রাখা হচ্ছে ফলগুলো, দেখতে পাচ্ছেন।
প্রত্যেকটা ক্যারেটে পঁচিশ কেজি বিশ কেজি করে ফল থাকে। এই ফলগুলো আমরা এইভাবেই বাজারে নিয়ে যে তুলবো কালকে। দেখেন আমরা তো এই লাইনটা ঘুরলাম। বলছি যে আমাদের যদি ড্রাগনের বাজার ভালো থাকতো, আমি মনে করি আমাদের কৃষি খাতের জন্য ড্রাগন খুব একটা উচ্চ লাভজনক ফল, যেটা হচ্ছে আমাদের বাংলাদেশে আর কোনো ফলে এত দাম কৃষকের দিয়ে যায় নাই। এবং যাদের ড্রাগন হচ্ছে এত বড় হয় না বা এত লাল হয় না, যারা দেশি যাদের ড্রাগন চাষ করেন তাদের বলো খুবই বিপদ বলতে পারেন, কেননা তাদের সবই এ মাল বোঝাই কোনটা, এটা আছে এটা, এটাও এটা, এটাই। আর বি বলতে কি বোঝায়, বি মানে একবারে যে ছোট মালটা, এগুলা সব এর ভিতরে যাবে, এগুলা সব এ ফল দেখতে পারছেন। আর বি ফল যেটা বলা হয় সেটা খুবই ছোট হবে এবং ওটার এই যেরকম এই দুইটা হচ্ছে বি ফলে যাবে, এই দুইটা হচ্ছে দেড়শো গ্রাম বা একশো নব্বই গ্রাম করে ওজন আছে। আর এগুলা ওজন আছে দেখা গেলো তিনশো গ্রাম, কোনোটা আড়াইশো গ্রাম, কোনোটা চারশো গ্রাম ওয়েট আছে। সেই ফলগুলোর হচ্ছে এই গ্রেডে যাবে। আর এ গ্রেড আর বি গ্রেড অবশ্যই এবং সি গ্রেড ভাগভাবেই বিক্রি হয়। এ গ্রেড যদি একশো টাকা বিক্রি হয়, বি গ্রেড বিক্রি হবে সত্তর টাকা, সি গ্রেড বিক্রি হবে চল্লিশ টাকা, ঠিক এইভাবেই বিক্রি হয়। হয়তোবা আপনারা কীভাবে বাজারে কিনে খান তা বলতে পারবো না, কিন্তু আমাদের এদিকে বা ক্রেতারা যারা ব্যাপারী আছে তারা বলো আমাদের থেকে এইভাবেই বলো ফলগুলো কেনে বাজারে নিয়ে বলো আরও ডবল দামে। আমাদের কৃষকরা বলো আমরা দাম পাচ্ছি না, যেই দামটা আমরা পাওয়ার কথা সেই দামটা বলো বিভিন্ন ধরনের হাত বদলের কারণে এই দামটা বলো আমাদের ক্রেতারা একটু বেশি দামে কিনতে হয়, কেননা আমরা সেই দামে কিনতে পারি না। আসলেই যদি নিজে দেখেন ফলগুলো একদম টকটক করছে এবং কালারফুল ফল, মাশাল্লাহ দেখার মতন ফল, আসলেই অত্যন্ত লাল এবং দেখতেই অন্যরকম কালার, ন্যাচারাল যে কালার, ন্যাচারাল যে ড্রাগন উৎপাদন করি আমরা, সেই ন্যাচারাল ড্রাগন, এটা হচ্ছে রেড ভেলভেট ড্রাগন মাশাল্লাহ। এগুলো খুবই বড় হয় এবং ওজনও অনেক বেশি হয়, যার কারণে আমাদের বাংলাদেশের কৃষকদের জন্য এই ড্রাগনটা আমি মনে করি চাষ করলে তারা লস খাবে না এবং লাভ হবে। আশা করি এই ড্রাগনটা নিশ্চিন্তে আপনারা চাষ করতে পারেন। দেখেন ড্রাগনের সাইজগুলো দেখেন, প্রায় চারশো গ্রামের ওয়েট, চারশো গ্রামের উপরে ওয়েট আছে। প্রত্যেকটা লাইনে বলো আমাদের হচ্ছে একদম ন্যাচারাল ড্রাগন দেখতে পাচ্ছেন। আর এই এই আমার এই জমিটা প্রায় হচ্ছে আড়াই বিঘা জমি, আড়াই বিঘা জমি। আমি এই বছর অনেক টাকা লস খেয়েছি এই জমিতে, বেলে মাটি, যার কারণে মনে করেন শিকড় ছাড়লে শিকড় অতিরিক্ত যে হিট গেল আমাদের চুয়াডাঙ্গা জেলায়, হিটের কারণে বলো আমাদের এই ড্রাগনের যে শিকড়, শিকড়গুলো বলো অলরেডি পচে যায়, পচে যাওয়া। আমরা আজকে ড্রাগন হারভেস্ট করছি এবং কালকে কত টাকা দামে বিক্রি করব। আসলে আজকে বাজার যাচ্ছে একশো টাকা, একশো দশ টাকা পাইকারি, এবং খুচরা কত যাচ্ছে আমি জানি না। আর এই ন্যাচারাল ফল আমি মনে করি যে আমি বাজার ছাড়া দশ টাকা বেশি বা বিশ টাকা বেশি পাবো, কারণ আমার ফলের কোয়ালিটি ভালো, সুন্দর কালার এবং রেড ভেলভেট যেটা, এটার একটু বাজার বেশি পাওয়া যায়, আর বোল্ডারের বাজারটা বেশি পাওয়া যায়। যারা ড্রাগন চাষ করতে চান বা ড্রাগন ফল কিনতে চান, সংগ্রহ করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ড্রাগন চাষ সম্পর্কে কিভাবে করবেন আমরা আপনার যদি কেউ করতে চান, একদম আমাদের যে লেবার আছে, লেবাররা যে আপনার বাগান একবারে সম্পূর্ণ কমপ্লিট করে দিয়ে আসবে এবং কিভাবে যত্ন করবেন, কিভাবে ট্রিটমেন্ট করবেন, কি কি সার দিবেন, সেগুলো আমরা পর্যায়ক্রমে আপনাদেরকে বলে দেব। যদি আপনারা চাষ করতে চান আমাদের স্ক্রিনে।